DIVI S ল্যাবে ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে। আর এখানে আপনার যদি হান্ড্রেড কোয়ান্টিটি নিতেন তাহলে আপনার ফোরটিন হান্ড্রেডের মতন এসএল পড়তো, আর টার্গেট হতো আপনার টোয়েন্টি ফোর হান্ড্রেডের মতন। বাট এখানে আপনার অলমোস্ট ওয়ান ল্যাখের মতো ক্যাপিটাল লাগতো। যদি আপনি ফিফটি থাউজেন্ড থাকে তাহলে আপনি ফিফটি পার্সেন্ট টার্গেট আপনি নিতে পারতেন আর ফিফটি পার্সেন্ট এসএল বুক করতে পারতেন। বাট এখানে আপনি যদি দেখেন যে DIVI S ল্যাবের প্রাইস অনেক বেশি, তার জন্য এর অ্যামাউন্ট যদি দেখেন অনেকটাই বেশি পড়ে, বাট এটার আপনার টার্গেটের মুভমেন্টও খুব বেশি হয়। তো এই শেয়ারটায় ইনসাইড ক্যান্ডেল সেট আপের উইনিং রেট খুব ভালো। আর বাদবাকি যদি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অলমোস্ট টার্গেট দেওয়ার পরে রিটার্ন আবার ব্যাক করছে। তো এরকমভাবে যদি আপনি ডিসিপ্লিনভাবে যদি আপনি ট্রেল করেন, যে কিছুটা প্রফিট আপনি বুক করে নিলেন, বাদ বাকিটা আপনি ট্রেল করলেন, তো সেক্ষেত্রে আপনার প্রফিটেবল হওয়ার চান্স।